এই ভাই ব্রাদার কিন্তু সেম এটা অনুমোদন দিয়ে দিচ্ছে মাত্র একদিনে, যেটা তিনি অপেক্ষা করছিলেন তিন মাস যাবত, সেটা অ্যাপ্রুভ করে দিচ্ছে মাত্র একদিনে। তো আপনারা কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে, আপনারটাও কিন্তু একদিনেই কিন্তু অ্যাপ্রুভ দিয়ে দিবে এবং আপনার স্মার্ট বর্তমান সময় কিন্তু আমাদের ড্রাইভিং লাইসেন্স বিএসপির প্রোফাইলে কিন্তু আমরা কোনোভাবে অ্যাপ্রুভ করাতে পারতেছি না, বাট আমাদের কিন্তু নানান ধরনের ইস্যু দেখাচ্ছে আমাদের বিএসপির প্রোফাইলে। আমরা ড্রাইভিং লাইসেন্সের সকল কিছু কমপ্লিট করার পরেও কিন্তু আমাদের বর্তমান সময় কিন্তু এখন বেশি সমস্যা দেখা দিতেছে, আমাদের অনুমোদন দিতেছে না, বাট সেটা রিজেক্ট করে দিতেছে। আর রিজেক্টের ধরনটা কিন্তু অনেক ধরনের, রিজেক্ট করার যে রিজনটা সেটা কিন্তু নির্দিষ্টভাবে নাই, কারণ এক একজনের এক এক ধরনের ইস্যু কিন্তু দেখাচ্ছে। এইটা দেখাচ্ছে, বাট এইটার কারণে আপনাকে অ্যাপ্রুভ দিতেছে না। এখন অনেকেই কিন্তু প্রশ্ন করবেন যে ভাই কোন কারণে বা কি কারণে আমাদের সেই রিজেক্ট গুলা দেখাচ্ছে? ভাই এটা কিন্তু নির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না। কিছু কমপ্লিট করেন ভাই, একটা কষ্ট করে পরীক্ষা দেওয়ার পরে টাকাটা পেমেন্ট করার পরে ই লাইসেন্সই পাই না, মানে ই ড্রাইভিং লাইসেন্সই কিন্তু আমরা অনেকেই পাই না। আমাদের বিএসপির প্রোফাইলে শুধু অনুমোদন দেয় না, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু হয়ে যায়। আর বিশেষ করে আমরা যারা দালালের মাধ্যমে করি তারা কিন্তু ভাই বিভিন্ন প্রকারের এই যে আমাদের যে ডকুমেন্টগুলো তারা বেশি সমস্যা করে। আর তারা যখন একটি জায়গায় আরেকটি উল্টাপাল্টা আপনাদের যখন ডকুমেন্টগুলো সাবমিট করে দেয় তখনই কিন্তু এই সমস্যাটা আমরা ফেস করা লাগতে পারে। আর বর্তমান সময়ে আপনারা তিনটে বিষয় খেয়াল রাখবেন। প্রথমত হচ্ছে আপনাদের এনআইডি কার্ড যাতে আপনার বয়সের সাথে সব ঠিকঠাক থাকে, এবং দ্বিতীয়ত হচ্ছে আপনারা যেখান থেকে মেডিকেল সার্টিফিকেট করাবেন স্পষ্টভাবে সবকিছু বোঝা যায়, এবং সেই মেডিকেলের যে ডাক্তারের কর্তৃক যে সিগনেচার, সিল এগুলো যাতে স্পষ্টভাবে বোঝা যায়। এবং আপনার তৃতীয়ত হচ্ছে ডোপ টেস্ট। এখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপনার ড্রাইভিং লাইসেন্সগুলো রিজেক্ট করে দিতেছে, যারা যারা পেশাদার আছেন তাদের ক্ষেত্রে ডোপ টেস্টের ক্ষেত্রে কিন্তু রিজেক্ট করে দিতেছে। কারণ ডোপ টেস্টের কিন্তু এখন বর্তমানে আপনি যে টাকাটা পেমেন্ট করছেন মানে ক্যাশ মেমো সেটাও কিন্তু আপলোড করাতে চাইতে পারে। যারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন কিন্তু ডোপ টেস্ট নাই, কিন্তু আপনাদের যে মেডিকেল সার্টিফিকেটটা আছে, বাট মেডিকেল সার্টিফিকেট আপনি পেশাদার হোক অপেশাদার হোক উভয় ক্ষেত্রে কিন্তু করা লাগবে। এখন আপনি মনে করতেছেন যে শুধু আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন, ডোপ টেস্ট করলে হয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন না। অবশ্যই আপনার ডোপ টেস্টও লাগবে এবং মেডিকেল সার্টিফিকেট লাগবে। ডোপ টেস্ট এবং মেডিকেল সার্টিফিকেট দুইটা কিন্তু দুই জিনিস, আপনাদের কিন্তু দুইটাই লাগবে। আর যারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের ক্ষেত্রে কিন্তু ডোপ টেস্ট লাগবে না, কিন্তু আপনাদের যে মেডিকেল সার্টিফিকেট এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্টই লাগবে। অবশ্যই প্রত্যেকটা ফাইল ডকুমেন্ট সবগুলো ছবি তুলে রাখবেন। তো আমাদের এই পরিবারে এক ভাই ব্রাদার আমার রিজেক্ট করার যে কারণটা সেটা হচ্ছে যে আবেদনটি ফেরত এসেছে ডকুমেন্ট। এখন অনেকেই কিন্তু আমরা নিজেরাই করি, বাট আমরা অন্য অন্য দালালের মাধ্যমে করে, যার মাধ্যমে করা নাই কেন, আপনারা আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্সটি বিএসপির প্রোফাইলে অনুমোদন করাতে চান তাহলে কিন্তু ওখানে উল্লেখ করা থাকে আপনার কোন ফাইলটি কত সাইজের হবে, তো সেটা কিন্তু ওই সাইজের ডকুমেন্ট অনুসারে কিন্তু আপনাকে আপলোড করতে হবে।
আপনার যে মেডিকেল সার্টিফিকেট যেটা পিডিএফ ফাইল আকারে তৈরি করবেন, আপনার এনআইডি কার্ড এবং আপনার ডোপ টেস্ট এবং আপনার যে ডোপ টেস্টের যে রিপোর্ট, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনাকে সাবমিট করতে হবে আপনার বিএসপির প্রোফাইলে। তো অবশ্যই কোন ফাইলের কত সাইজ হবে সেটা কিন্তু অবশ্যই ওখানে লেখা থাকে, তো ওই আকারে কিন্তু আপলোড করতে হবে। সেম এই সমস্যা রয়েছিল যে আবেদনটি ফেরত এসেছে, তার যে ডকুমেন্ট সেগুলো পিডিএফ আকারে এবং কত সাইজ সেই আকারে কিন্তু তাকে এখানে আপলোড করতে হবে। বাট তিনি কিন্তু প্রথম আপলোড করেন, বাট অনেকবার চেষ্টা করছে। তো তিনি কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখতেছেন, তো তার উদ্দেশ্যে বলতেছি, তার পরবর্তীতে কিন্তু তার নিচে দেখুন আরেকটি স্ট্যাটাস গেছে, অনুমোদন অ্যাপ্রুভ হয়ে গেছে, মানে তার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট সিস্টেমে পাঠানো হয়েছে। তো দেখুন এখানে কিন্তু দুইটা স্ট্যাটাসই কিন্তু দেখাচ্ছে। প্রথম স্ট্যাটাস তার কিন্তু যে ডকুমেন্টগুলো আছে সেগুলো এখন অনেকেই কিন্তু বারবার আপলোড করে দিতেছে। এখন আমরা সেই ডকুমেন্টগুলো কোথায় মানে কিভাবে আপলোড করব? দেখুন অতিরিক্ত সংযুক্তকরণ, এখানে গিয়ে কিন্তু আপনাদের যে মানে বিদ্যুৎ বিলের যে ফটোকপি, মানে বিদ্যুৎ বিলের সেটা কিন্তু সর্বোচ্চ ষাট কেপি এবং আপনার যে ডোপ টেস্ট সেটা কিন্তু ষাট কেপি এখানে উল্লেখ করা আছে, এবং অতিরিক্ত সংযুক্তকরণ তো এখানে কিন্তু আপনার এক হাজার চব্বিশ কেপি। এটা এখন কেন অনেকেই প্রশ্ন করতেছেন, এই জন্য আমি বলতেছি আপনারা যারা অতিরিক্ত সংযুক্ত করুন, এখানে কিন্তু আপনাদের যে ডকুমেন্টটা আপনারা আপনাদের বিএসপি প্রোফাইলে যেটা আপলোড করবেন এরকম স্ট্যাটাস দেখায়, মানে আপনাদের অ্যাপ্রুভ দিতেছে না। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমত হচ্ছে আপনার এনআইডি কার্ড এবং আপনার মেডিকেল সার্টিফিকেট এবং আপনার বিদ্যুৎ বিল এবং তার ডকুমেন্ট একটা পিডিএফ ফাইল করে আপনাদের N I D card, medical certificate, dope test এবং বিদ্যুৎ বিলের ফটোকপি, এই চারটা মানে পেপার আপনারা একই সাথে পিডিএফ ফাইল তৈরি করে এই যে যে আপনাদের অতিরিক্ত সংযুক্তকরণ এখানে আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন, এই চারটা ফাইল পিডিএফ আকারে তৈরি করে এখানে আপনারা আপলোড করে দিবেন। অনুমোদন দিতেছে না, এখানে কিন্তু অনুমোদন দিয়ে দিবে এবং এই ভাই ব্রাদার কিন্তু সেম এটা অনুমোদন দিয়ে দিছে মাত্র একদিনে, যেটা তিনি অপেক্ষা করছিলেন তিন মাস যাবত, সেটা অ্যাপ্রুভ করে দিছে মাত্র একদিনে। তো আপনারা কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে, আপনারটাও কিন্তু একদিনে কিন্তু অ্যাপ্রুভ দিয়ে দিবে এবং আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট সিস্টেমে পাঠিয়ে দিবে। এবং যারা নিজে নিজে করতেছেন বা তারা তো বুঝেন, আর যারা দালালের মাধ্যমে করতেছেন তারা কিন্তু ভাই উল্টাপাল্টা এই ধরনের করতে পারে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যে সকল ভাই ব্রাদার যারা নিজে নিজে ড্রাইভিং লাইসেন্স করবেন, বাট এটা আপনার বেটার, দালাল করলে কিন্তু আপনাকে আরো বেশি হ্যাসাল এটা দেখায়, তাহলে আপনাদের এই চারটা ডকুমেন্ট একসাথে পিডিএফ ফাইল তৈরি করে আপনারা অতিরিক্ত সংযুক্ত করুন বিএসপির প্রোফাইলে, সেখানে আপনারা আপলোড করে দেবেন, একদিন ইনশাল্লাহ হয়ে যাবে। আর যারা ই পেপার, অনেকেই কিন্তু প্রশ্ন করেন ভাই আমি তো এখন ই পেপার পাইতেছি না, এটা কতদিন পর পাবো, ড্রাইভিং লাইসেন্স সবকিছু কমপ্লিট করছি। দেখুন আসলে আপনার পেপার ড্রাইভিং লাইসেন্সটা আপনি কতদিন পরে পাবেন, কিভাবে পাবেন, এটার কিন্তু কোনো নির্দিষ্ট নয়। অনেকের ক্ষেত্রে মাত্র একদিনে ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাচ্ছে, কারো আবার তিন দিন সময় লাগতেছে, কারো আবার এক সপ্তাহ সময় লাগতেছে, কারো এক মাস, বাট এটা কোনো ভাই নির্দিষ্ট সময় নাই যে আপনারটা কখন পাবেন। তবে এটা আপনার প্রত্যেকটাই প্রত্যেকটা এস এম এস এর মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে, আপনারা সাথে সাথে মানে আপনাদের বিএসপির প্রোফাইলে লগ ইন করবেন। আর অনেকেই কিন্তু বলেন যে ভাই আমার ড্রাইভিং লাইসেন্সটি আমাদের বিএসপির অনুমোদন দিতেছে না। এখন আপনার লাইসেন্সটি কেন অনুমোদন দিতেছে না, কি কারণে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের বিএসপির প্রোফাইলে আপনার ড্যাশবোর্ডে লেখা আসবে। তো ওইটাই কিন্তু আপনাকে আপলোড করতে হবে এবং ওইটা আপনার ঠিকঠাক করে আপলোড করে দেবে। যদি আপনি ফেসবুক পেজে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইনবক্স অবশ্যই খোলা আছে, আপনার মতামত জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।